প্রিয় ভিউয়ার্স, আমি সঞ্জয় চন্দ্র দাস, প্রভাষক পদার্থবিজ্ঞান, কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজ। পদার্থবিজ্ঞানের আমি একজন ছাত্র ছিলাম। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে অনার্স মাস্টার্স সম্পূর্ণ করে পরবর্তী সময়ে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ডিগ্রি সম্পূর্ণ করেছি। তো পদার্থবিজ্ঞান আসলে অনেকের কাছে একটা ভয়ের বিষয়, বা পদার্থবিজ্ঞান নাম শুনলে অনেকে কেমন যেন একটা ভীত হন। আসলে পদার্থবিজ্ঞান ভয়ের কিছু না। আমার এই ইউটিউব চ্যানেল খোলার উদ্দেশ্য হচ্ছে বাংলায় আসলে পদার্থবিজ্ঞানের বাংলা ভিডিও ইউটিউব চ্যানেলে একেবারেই কম বা নেই বললেই চলে। আর বিশেষ করে যদি ব্যবহারিক পদার্থবিজ্ঞানের কথা বলি, তাহলে ইউটিউবে খুব বাংলায় ভিডিও পাওয়া মানে একেবারে দুরূহ বা অসম্ভব হয়ে গেছে বর্তমানে। তাই আমি তোমাদের সামনে পদার্থবিজ্ঞান, ব্যবহারিক পদার্থবিজ্ঞানটাকে সহজভাবে উপস্থাপন করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো এসএসসি এবং এইচএসসি তে পদার্থবিজ্ঞানের ব্যবহারিক পরীক্ষায় এসএসসি তে 25 নম্বর এবং এইচএসসি তে 50 নম্বর ব্যবহারিক পদার্থবিজ্ঞান আছে। তো এই 25 নম্বর এবং 50 নম্বরের উপর আসলে আমাদের এ প্লাস পাওয়ার ক্ষেত্রে এই 25 নম্বর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং কিভাবে সহজ পদ্ধতিতে বা কি করলে তুমি সঠিকভাবে 25 নম্বর পেতে পারো সেই সম্পর্কে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তো ব্যবহারিক পদার্থবিজ্ঞানে মোট 25 নাম্বার ধরি আমরা। আমাদের এসএসসি তে 25 নাম্বার, এইচএসসি তে 25 25 করে দুই পত্রে 50 নাম্বার হয়। তো প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে যে 50 নাম্বার হবে তার জন্য তিনটা অংশে বিভক্ত হয় ব্যবহারিক অংশটাকে। তিনটা অংশ, প্রথম অংশ হচ্ছে ল্যাবরেটরি নোটবুক, আর দ্বিতীয় অংশ হচ্ছে উত্তরপত্র, পরীক্ষায় যে উত্তরপত্র 15 নম্বর বা 17 নম্বরের জন্য লিখতে হয়। তৃতীয় অংশ হচ্ছে মৌখিক পরীক্ষা। তো এই তিনটা অংশের জন্য নম্বর 25 নম্বরকে তিন ভাগে বিভক্ত করা হয়। যেমন আমরা যদি বলি ল্যাবরেটরি নোটবুকের জন্য হচ্ছে 5 নাম্বার, আর পরীক্ষার উত্তরপত্রের জন্য 17 বা 15, তো আমরা 15 নাম্বার ধরি। আর মৌখিক পরীক্ষা হচ্ছে 5, এখানে হচ্ছে মোট আমাদের 25 নাম্বার। তো 15 বা 17 বললাম কেন? দেখা গেছে প্রথম পত্রে যদি 15 হয় তখন নোটবুকের নাম্বারটা একটু কমে যায়। তখন এখানে যদি 17 হয় তখন নোটবুক হচ্ছে 3, 17, 5, এই হিসাবে 25 নাম্বার। কোন কোন পত্রে হয় প্রথম পত্র বা দ্বিতীয় পত্রে, সেইভাবে আমাদেরকে নাম্বার দিতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমি তোমাদেরকে ব্যবহারিক নোটবুক লেখার নিয়ম নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে অনেকগুলো টপিকস সম্পর্কে লেখা আছে। এই টপিকস গুলোর প্রথমেই দেখো তত্ত্ব। তত্ত্বের জন্য আমাদের নির্দিষ্ট একটা নাম্বার আছে। তো তত্ত্ব লেখার সময় এখানে অনেক এক্সপেরিমেন্টে তোমার চিত্র থাকে, তো চিত্র তোমরা কোথায় আঁকবা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো তথ্য লেখার সময় তথ্যের মাঝখানে বা শেষে অবশ্যই চিত্র অঙ্কন করতে হবে যদি চিত্র থাকে। তো দ্বিতীয় অংশে দেখো প্রয়োজনীয় যন্ত্রপাতি, এই অংশ নোটবুকে অবশ্যই লিখতে হবে আমরা কি কি যন্ত্রপাতি ব্যবহার করলাম ব্যবহারিক করার সময়, প্র্যাকটিক্যাল করার সময়। তারপর তৃতীয় অংশ হচ্ছে কাজের ধারা।
কাজের ধারা, তুমি যে ল্যাবরেটরি নোটবুক করবা সেই কাজের ধারার কাজগুলো পর্যায়ক্রমিকভাবে এই নোটবুকে লিপিবদ্ধ করতে হবে। তারপর হচ্ছে পর্যবেক্ষণ ও সন্নিবেশ। পর্যবেক্ষণ ও সন্নিবেশ অর্থাৎ তোমার কিছু কিছু মান আছে নির্দিষ্ট, যদি ধ্রুবকের মান থাকে তাহলে তা লিখে নিতে হবে, অথবা যে মানগুলো আমরা হিসাব করে নিব তার ছক আকারে বা মান হিসাবে আমাদেরকে এখানে উপস্থাপন করতে হবে। তারপর অংশ হচ্ছে হিসাব। অনেকেই বলে যে আমাদের হিসাব নেই, হিসাব করার সময় হিসাব থাকে না, কারণ ছকের মধ্যে হিসাব চলে আসে, কিন্তু হিসাব দেখাতে হবে, কারণ হিসাবের জন্য আমাদের নির্দিষ্ট নাম্বার বরাদ্দ আছে। তাহলে অবশ্যই হিসাব করতে হবে। হিসাবের পরেই ফলাফল, তুমি যে কাজ করছো কাজের হিসাবে যে ফলাফল আছে ফলাফলটা এখানে উপস্থাপন করতে হবে। অবশ্যই ফলাফলের একক সহ উপস্থাপন করবে, কখনোই যেন একক বাদ না যায়। তারপর হচ্ছে ফলাফল বিশ্লেষণ। আগে এই অংশটাকে আমরা সতর্কতা লিখে শেষ করে দিতাম, এখন এটা নতুন একটা নাম হচ্ছে ফলাফল বিশ্লেষণ। অর্থাৎ তুমি যে ফলাফল পেয়েছো তা ফলাফল যদি পরীক্ষালব্ধ কোনো ফলাফল থাকে বা তাত্ত্বিক কোনো ফলাফল থাকে, তার সাথে তার পার্থক্য বা তাই ফলাফলের উদ্দেশ্য কি, তুমি কি বিশ্লেষণ করে পেলে, সেই অংশটা এই ফলাফল বিশ্লেষণের মধ্যে উপস্থাপন করবে। আর একটু সহজভাবে উপস্থাপন করার জন্য তোমাদেরকে আমি সরাসরি প্র্যাকটিক্যালের নোটবুকে এখন দেখাবো, তোমরা এই অংশে মনোযোগী হবে একটু। ওকে, এটা একটা ব্যবহারিক নোটবুক। তুমি দেখো দ্বিতীয় পৃষ্ঠায় এর ইন্ডেক্স লেখা আছে। তো ইন্ডেক্স অংশে আমরা কি করব, পর্যায়ক্রমিকভাবে যেই ব্যবহারিকগুলো করব ধাপে ধাপে সিরিয়াল নাম্বার, ডেট এবং পেজ নাম্বার দিয়ে এখানে ইন্ডেক্সগুলো লিখব। তো ইন্ডেক্স লেখার পরবর্তী পেজে আমাদের এখানে শুরুতে এক্সপেরিমেন্টের নেম আছে, name of the experiment, date, page এবং এক্সপেরিমেন্ট নাম্বার দেওয়া আছে। তাহলে আমরা এই অংশটা ফিল আপ করব। তারপর আমরা শুরু করব ঠিক এইভাবে, যেখানে দেখো দেওয়া আছে ইন্ডেক্স, তাহলে ইন্ডেক্স সম্পর্কে লিখবো ধাপে ধাপে। এখানে ডেট লেখা আছে, ডেট লিখবো, পেজ নাম্বার, এক্সপেরিমেন্ট নাম্বার এবং এক্সপেরিমেন্টের নাম উপস্থাপন করব। তারপর হচ্ছে তথ্য, তোমরা একটু লক্ষ্য করো এখানে তথ্য লেখা আছে তথ্যের এই অংশে। তারপর হচ্ছে কাজের ধারা, প্রয়োজনীয় যন্ত্রপাতি, ঠিক পরের পৃষ্ঠায় তার চিত্রটা অঙ্কন করা হয়েছে। তো চিত্রটা তোমরা চেষ্টা করবো অবশ্যই যদি তথ্যের মাঝখানে লেখা যায় বা তার আগের পৃষ্ঠায় অঙ্কন করা যায় তাতে কোনো সমস্যা নেই, এর মধ্যে যাতে থাকে। তারপরে অংশে আসো, দেখো আমরা পরীক্ষালব্ধ উপাত্ত, পরীক্ষালব্ধ উপাত্ত, এখানে উপাত্তগুলো উপস্থাপন করা আছে, পরীক্ষালব্ধ উপাত্ত। আবার তারপর হচ্ছে এই যে ডাটা চক, এটা উপাত্তের একটা অংশ। তারপর হচ্ছে কি হিসাব, ফলাফল এবং সতর্কতা আলোচনা বা ফলাফল বিশ্লেষণ। ধন্যবাদ সবাইকে।